আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাইয়েরা, আমি গতকালকে একটা পেট্রোলের পাম্প এনেছিলাম। এই যে পেট্রোলের পাম্পটা চোদ্দো হাজার পাঁচশো টাকা নিয়েছিল। আমি কখনো কল্পনাও করতে পারি নাই যে এরকম ছোট একটা পাম্প দিয়ে এত পরিমাণ পানি উঠবে, এটা অবাস্তবই। আর এক কথায় আমার কাছে অসাধারণ লেগেছে। আপনার এক লিটার তেল দিয়ে প্রায় দুই ঘন্টা বিশ মিনিট পর্যন্ত আমি পেট্রোল পাম্পটা চালিয়েছি। এক কথায় খুব অসাধারণ। আর আমি এই প্রোডাক্টটা নিয়েছিলাম অনলাইন থেকে, চোদ্দো হাজার পাঁচশো টাকা নিয়েছিল। আর দূর পাইপটা নিয়েছিল আপনার পঁচানব্বই টাকা ফিট। তো আমার যতটুকু লাগে আমি ততটুকু নিয়েছিলাম। আর সব মিলে পাম্পটা যে এত পরিমাণ পানি উঠে এটা কখনো কল্পনাও করা যায়নি। তো জমির অবস্থা খুব বেখাল হয়ে গেছে, জমি শুকায় একদম ফাইটে গেছে, সেজন্য মেশিনটা বাধ্য বাধ্য হয়ে কিনে আনতে হয়েছে, এই আর কি বিষয়টা। তো জমিটার অবস্থা এই। আর মেশিনটা তো এক কথায় কি বলবো যে এত ভালো যার কোনো তুলনা নেই।